Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি শামসুল্লাহ ভালো আছি। আমরা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছি, অনেকে কিন্তু আমরা সঠিকভাবে আমাদের সেই ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে থাম্বনেল সেট করতে পারি না। আর থাম্বনেল যদি একটা পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে অ্যাড না থাকে বা সেট না থাকে, তাহলে কিন্তু আমরা ভিউজ পাই না। কারণ হচ্ছে ভিউজ পাওয়ার জন্য থাম্বনেল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখন কথা হচ্ছে সেই থাম্বনেলগুলো আমরা কিভাবে মেক করব, কিভাবে আমরা তৈরি করে আমরা একটা ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে অ্যাড করব। আসলে গত পর্বে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে কিভাবে ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে সেট করবেন সেই থাম্বনেলটি। কিন্তু আজকে আমি আপনাদেরকে ফেসবুক অফিসিয়াল অ্যাপের মাধ্যমেই দেখিয়ে দিব যে কিভাবে আপনারা সেই ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে কি করবেন, এই থাম্বনেলটা অ্যাড করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে, বিশেষ করে যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন। সো আমরা এখন চলে যাবো স্ক্রিনে। স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে আমি সব কিছু খুঁটিনাটি বিষয় আজকে আমি তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, স্ক্রিনটাতে লক্ষ্য করুন, ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে আমরা কি করবো, সেখানে প্রবেশ করবো। এখানে প্রবেশ করার পরে আপনারা অনেকেই কি করেন, আপনারা জাস্ট এই আপনারা কি করেন, এখানে ক্লিক করে এখান থেকে যে কোনো একটা ভিডিও এখান থেকে নিয়ে আপনি কি করেন, আপলোড করে দেন, কিন্তু সেখানে আপনার ভিউজ আসে না। কারণ হচ্ছে এটার ভিডিওর মধ্যে কি দিয়েছেন থাম্বনেল এখানে নেই, যার জন্য ভিউজটা কম আসে। আর যখন এই ভিডিওর উপরে যখন একটা থাম্বনেল থাকবে তখন কিন্তু মানুষ বুঝবে যে আসলে কি রিলেটেড এখানে ভিডিওটা দেওয়া হয়েছে। তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এখানে কি করবে, আপনার অডিয়েন্সটা এখানে ক্লিক করে সেই ভিডিওটা দেখবে। আজকে কিন্তু সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এর জন্য আপনারা কিন্তু যেভাবে আপনার ভিডিও আপলোড করে থাকেন সেটা কিন্তু আসলে আপনার ভিডিও আপলোড করার যে নিয়মটা এটা কিন্তু আপনারা জানেন না, যার জন্য হয়তো আপনারা সঠিকভাবে আপনার থাম্বনেলটা দিতে পারেন না। আজকে আমি আপনাদেরকে যেভাবে থাম্বনেলটা বসিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করেছি বা আপনাদেরকে দেখিয়ে দিব, সেটা যদি আপনারা করতে পারেন 100% আপনাদের সেই ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে প্রচুর পরিমাণ ভিউজ আসবে। ওকে, এর জন্য দেখতে পাচ্ছেন এই প্রোফাইল আমি চলে আসছি, আমার পেজের মধ্যে যে প্রোফাইল আছে চলে আসছি। এরপর দেখতে পাচ্ছেন উপরে যে প্লাস আইকন আছে, আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে কিন্তু কয়েকটা কি আসছে, এখানে কয়েকটা লেখা চলে আসছে। এখন কথা হচ্ছে আপনি যদি এইভাবে দেন তাহলে কিন্তু আপনার সে ভিডিওটার মধ্যে প্রচুর পরিমাণ কি হবে, ভিউজ আসবে। কারণ হচ্ছে এটা ফেসবুকের যে টিম আছে, ফেসবুক টিম থেকে কিন্তু বা ফেসবুকের অ্যালগরিদম পক্ষ থেকে কিন্তু এই অপশনটা চলে আসছে। এখন কথা হচ্ছে আপনারা কিন্তু অনেকেই এই অপশনটা পাচ্ছেন না। আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনাদের সেই ফেসবুক অফিসিয়াল অ্যাপটাকে অবশ্যই অবশ্যই নতুন করে আবার আপডেট দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনারা এই অপশনগুলি পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে দেখতে পাচ্ছেন উপরে পেন্সিল আকারে এখানে পোস্ট লেখা আছে। এই পোস্টের অর্থ হচ্ছে যে আপনি একটা আর্টিকেল লিখবেন, তাহলে আপনি কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ওকে, এরপর হচ্ছে স্টোরি। স্টোরি যদি কাজ করতে চান, একটা ছবি পিকচার যদি স্টোরিতে দিতে চান তাহলে আপনি এখানে ক্লিক করতে হবে। আর যদি আপনি রিলস ভিডিও আপলোড করতে চান তাহলে আপনার রিলস ভিডিওর তো অপশন জানেনই। যেহেতু আমি আজকে কি করব, আমি এখানে আপলোড ভিডিও, অর্থাৎ আমি একটা কি করবো, একটা ভিডিও আপলোড করব। তাহলে আমাকে কি করতে হবে, সেই ভিডিওর উপরে কিন্তু আমাকে একটা থাম্বনেল তৈরি করতে হবে, তাই না? এর জন্য কি করতে হবে, আমি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি নিয়ে নেব। তো ভিউয়ার্স, আমি এখানে ছোট্ট একটা ভিডিও আমি নিয়ে নিব। তো মনে করেন আমি এই ভিডিওটা নিয়ে নিচ্ছি আপনাদেরকে জাস্ট দেখানোর স্বার্থে। তো যাই হোক, এখন এটা এই ভিডিও যদি আমি আপলোড করে দিই এমনি, তাহলে কিন্তু এটাকে এই ভিডিওর উপরে যে থাম্বনেল থাকে, এই ভিডিওটা কি সম্পর্কে দিয়ে সেটা কিন্তু অডিয়েন্সটা বুঝবে না। এই জন্য আমার কি করতে হবে, এই দেখতে পাচ্ছেন নিচে এখানে থাম্বনেল নামে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই জাস্ট এই থাম্বনেলটা আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে থাম্বনেলটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন বলবেন যে থাম্বনেলটা কিভাবে তৈরি করব, এই বিষয়ে কিন্তু আমার অলরেডি এই চ্যানেলের মধ্যে আমার একটা ভিডিও মেক করা আছে, আপনারা দেখে নেবেন। আর আমি বিশেষ করে পিক্সেল ল্যাবের মাধ্যমে কিন্তু আমি সেই থাম্বনেলগুলো তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন আমার ভিডিওর উপরে যে থাম্বনেলটা দিয়েছে এটা কিন্তু খুব চমৎকার এবং সুন্দর হয়েছে। তো যাই হোক, আপনারা কি করবেন, আপনার থাম্বনেলটা অবশ্যই সুন্দর করে বানিয়ে ফেলবেন পিক্সেল ল্যাবের সাহায্যে। আচ্ছা ওকে, এরপর হচ্ছে আপনি এই ভিডিওতে আপনি কি রিলেটেড ভিডিও তৈরি করেছেন এই ব্যাপারে কিন্তু আপনার কি করতে হবে, সুন্দর একটা অ্যাট্রাকটিভ থাম্বনেলের পাশাপাশি একটা টাইটেলও দিতে হবে, যাতে করে টাইটেলটা সুন্দর হয়। যদি টাইটেল সুন্দর না হয় তাহলে কিন্তু মানুষের কাছে হ্যাঁ এটা ভালো লাগবে না, বা নোটিফিকেশনটা যাওয়ার পরে যদি টাইটেলটা অ্যাট্রাকটিভ না হয় তাহলে কিন্তু মানুষ সেই ভিডিওতে ক্লিকও করবে না। এখন কথা হচ্ছে টাইটেলটা সুন্দর করে দিতে হবে, ডিসক্রিপশনটা সুন্দর করে দিতে হবে, এরপরে আপনার যে থাম্বনেলটা, এই থাম্বনেলটাকে সুন্দর করে কাস্টমাইজ করে আপনার ফেসবুকের মধ্যে আপলোড করতে হবে। তাহলে কিন্তু আপনার সেই ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে ভালো ভিউজ আসবে, রিচ আসবে, এনগেজমেন্ট আসবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে 100% ফলোয়ার আসবে। তো ভিউয়ার্স, আপনারা কি করবেন, এই নিয়মে আপনারা কি করবেন, থাম্বনেলটা সেট করে কিন্তু আপনারা কি করতে পারেন, আপনাদের ভিডিওগুলোকে ভাইরাল করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু Alam Tech official চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান।
অবশ্যই অবশ্যই।
আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।